তো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো শুরু করলাম সকাল থেকে নতুন একটা ব্লগ। আজকে সারাদিন কি করছি কি করছি না, সমস্ত সব কিছুটাই আপনাদের সাথে শেয়ার করতে খুবই ভালোবাসি, যার জন্য এতদিন ধরে আপনাদের কাছে ভিডিও করেই যাচ্ছি। যে কোনো রেসপন্স পাই চাই না পাই, আপনাদের ভালোবাসা মানুষকে কতদিন না এগিয়ে নিয়ে যাবেই একদিন। তো যাই হোক, দেখো এখানে টিফিন তৈরি করছি আর ছেলের জন্য এখানে টিফিন বানিয়ে দিয়ে দিলাম ছেলেকে। তো এইটা দুই একদিন আগেকার ভিডিও ছিল, এডিট করা ছিল, তাই ভিডিওটা ডিলিট করতে ইচ্ছে করেনি, ভাবলাম আপনার সাথে একবার শেয়ার করি। তো দেখুন এখানে যা স্যান্ডউইচগুলো ছিল সবগুলো সবার জন্যই একই রকম আজকে জলখাবারের নাস্তা বানিয়ে নিলাম। আর এখানে যা টুকটাক কাজ আছে সেগুলো করে নেব, যেমন ভাতের জন্য চালটাকে আমি ভিজিয়ে রেখে দেবো। চালটা ভিজিয়ে রেখে দিলে কী হবে জানেন বন্ধুরা, যে ভাতটা করতে আমার তাড়াতাড়ি সুবিধা হবে আর ভাতটা অনেকটা ভালোও হয়, যেটা আমার ধারণা। আর এখানে দেখো জল পড়েছিল, এখানে রান্না করার পর টিফিন বানানোর পর এখানে অনেকটাই জল পড়ে যায় আমার সবসময়, জানি না এটা কেন এরকম হয় আমার সাথে। তো চলো এখানে চালটা আমি দেখো ভিজিয়ে দিলাম, আর চালটাতে দিয়ে দেবো একটা ঢাকা। তো যাক এখন থাক, এটা পরে বসাবো। আর দেখো এখানে ঘড়িতে বাজে 6:30। তো ওরা চলে গেলো স্কুলে, আর দরজাটা এখানে বন্ধ করে নেবো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো ছেলে চলে গেলো স্কুল, ওকে টিফিন দিয়ে পাঠিয়ে দিলাম। আর এখন ঘড়ির কাটাতে বাজে 6:30। তো এখানে রয়েছে অনেক। তো চলুন বিছানা টিছানা গোছ গাছ করে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। আর কি করছি কি করছি না, আজকের ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর ব্লগটা যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অথচ আমার ভিডিও আপনাদের ভালো লাগে, তো প্লিজ তাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, শুরু করছি আজকের ব্লগ। আর আজ হচ্ছে বুধবার। চলো এই যে বিছানা করতে গোছ গাছ। চলো। আর যতক্ষণ আমার হাজব্যান্ড গেছে ছেলেকে ছাড়তে, ওই দিক থেকে বাজার করে আসবে বলেছি, ততক্ষণ আমার এদিকেকার কাজগুলো আমি কমপ্লিট করে নেবো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পর। তার আগে লাইটগুলো বন্ধ করে দিলাম। আর আজকে প্রসাদে দিয়েছিল বেল আর কলা পাকা আমাদের গোপাল ঠাকুরকে। আর এখানে নিয়ে নিলাম প্রসাদ। স্নান টান আমার হয়ে গেছে। আর ওইদিকে আমার হাজব্যান্ডও চলে এসেছে বাজার করে, তো তার আগে চা খাবে। তো চা তো খেতেই হবে না, এই চাটা না খেয়ে তো শরীরে তো এনার্জিও পাবো না, যেটা খেয়ে আমরা সারাদিন সারাদিন আমরা এনার্জি ফিল করি। তো ওই কারণে বন্ধুরা চাটা তো হচ্ছেই সবার জন্য একটা রামবাণ ওষুধ যাকে বলে। তো চলো চা খাবো বন্ধুরা, এখানে খেয়ে নিলাম। তার আগে আমি এক কাপ জল। তো এখানে চাটা হয়ে এসছে, চলো চা বসিয়ে চলে এলাম একবার সবজিগুলো দেখতে। তো দেখো এখানে কি সবজি এনেছে, লাল শাক, আর এখানে পুঁই, কচু, কুমড়া এসব নিয়ে এসছে সবজি, বরবটি। আর সবজিগুলোকে ধুয়ে নিয়ে রেখে দিলাম ওখানটাতে। দাদাভাইকে বললাম সবজিগুলো ধুয়ে দিতে। তো চলো এদিকে আমার দেখো চাটা হয়ে এসছে, চাটা নিয়ে নিলাম। আর সাথে সাথে বসিয়ে দেবো দুধটা গরম। যতক্ষণ আমার দুধটা গরম হবে ততক্ষণ বন্ধুরা আমার চাটাও খাওয়া হয়ে যাবে। তারপর তো সারাদিন ঘরের কাজ লেগেই আছে একের পর এক, সংসারের যাবতীয় কাজ, তাই না? তো চলো চলো চা দিয়ে আসি। এখনও আমার কাপড় মেলা হয়নি, কাপড় মেলতে যাব, তার আগে চা খেয়ে নিই। না, সে প্রত্যেক দিনের একই কাজ, প্রত্যেক দিনের একই কাজ, কাজের মধ্যে একটু উনিশ বিশ আছে। চলো এখানে নাস্তার জন্য কেটে নিয়েছি ভিন্ডি, আর এখানে দেখো বসিয়ে দিলাম কড়াই। বন্ধুরা চলো ঘরের কাজকর্মগুলো করছি আর দেখতে থাকো তোমরা আজকের ব্লগটা, কী করছি কী করছি না। যারা যারা এখনও নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি আর আমার ভিডিও দেখতে আপনাদের ভালো লাগে, তো প্লিজ তাদের কাছে রিকোয়েস্ট রইল যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন, যাতে আপনারা নতুন নতুন নোটিফিকেশানগুলো পেয়ে যাবেন। আর দু সাইডে দুদিকে দুটো গ্যাসে বসিয়ে দিয়েছি, একটাতে দুধ আর একটাতে ভেন্ডি ভাজা হয়ে গেছে। আর এখানে আটাটাকেও আমি মেখে নিয়েছি। আটা মাখাটা তোমাদেরকে দেখালাম না, যে ঘরের প্রত্যেকটা কাজ আটা মাখা মশলা বাটা এগুলো দেখলে পরে তোমরাও বোর হয়ে যাবে। আর প্রত্যেক দিনকার আমাদের যে গৃহিণীদের কাজ থাকে বন্ধুরা, সেগুলোই তো তোমাদের সাথে আমরা শেয়ার করি, তাই না? তো এই কাজের মধ্যে সুখ দুঃখ আরও অন্য অন্য কিছু অনেক কিছুই রয়েছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে দেখো আমার মেয়ে চলে এসেছে রান্নাঘরে, ওর খিদে পেয়ে গেছিলো আর ও ক্লাস করছিল, খিদে পেয়ে গেছিলো। তো আমার কাছে ছিল ক্যালক্স, তো একটু দুধ দিয়ে আমি ওকে দিয়ে দিলাম। ও ততক্ষণ খাবে, ওকে বললাম নাস্তা করে নিতে, বললো এখন খাবে না, পরে খাবার। এদিকে দেখো দুধটা গরম হয়ে গেছে, তো ওকে দিয়ে দেবো। আর তারপরে আমি বানিয়ে নেবো, কিছুগুলো রুটি রয়েছে, রুটি এক একজনের এক এক রকম খাবার। তো চলো রুটিটা করে নিই বন্ধুরা, রুটিটা করে তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো এখানে দেখো আমার এটা হচ্ছে বেলার জায়গা, এখানে দেখো আমি রুটি বেলি। আর এখানে না আমার রান্নাঘরটা ছোটো, তোমরা সবাই জানো, তো ছোটোর কারণে আমি যেদিকে একটু বেশি স্পেস পাই সেখানে আমি কাজ করি। তো দেখো এখানে রুটিগুলো চলো করে নেব।
চলো এখানে ভাতটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর এখানে দেখো কেটে রেখেছি আম, তো আজকে আমের চাটনি বানাবো। আম ছাতু দেওয়ার পর দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছিলো কাঁচা আম, তো কাঁচা আমের চাটনি আজকে বানাতে হয়, আজকে বানাবো। চলো এখানে দিয়ে দিয়েছি ফোড়নে 5 ফোড়ন, একটু সর্ষে আর শুকনো লঙ্কা ভেঙে। চলো চাটনিটা বানিয়ে নিই। চলো সবজিটা বসিয়ে নেবো। দিয়ে দাদাভাই চলে গেল কাজে, আর এখানে আমি নিয়ে নিলাম নিজের জন্য নাস্তা, রুটি, ভেন্ডি ভাজা আর একটা মিষ্টি। চলো খেয়ে নিই। তো চলো বন্ধুরা, শাক বেছে নিয়েছি, তরকারিটা ওইদিকে বসিয়ে দিয়েছি, সজনে ডাঁটা। ছাদে কিছুগুলো কাপড় আছে সেগুলো মেলবো। আর আজকে রোদ প্রচণ্ড, আর কখনো কখনো মেঘলা মেঘলা ওয়েদারটাও করছে। আর আজকে লেপের খোল ছিল, সে লেপের খোলগুলো কাঁচা হয়েছিল না, তো কেচে দেখো মেলে দিয়েছি, এগুলো এরপর সব উঠিয়ে দেবো। চলো বন্ধুরা নিচে যাব, দেখি ওইদিকে তরকারিটার কী অবস্থা। বন্ধুরা এখানে কিছু চিপস কেটে নিয়েছি, দেখো মেয়েটা চলে যাবে ওই জন্য একটু ভাবছি চিপস বানিয়ে দেবো, আলুর চিপস। তো সেদিনকে প্রসেসটা তোমাদেরকে দেখিয়েছিলাম, তো এরকম করে দুবার চারবার করে ভালো করে আলুগুলোকে ধুয়ে নেবে মানে করে, আর ধুয়ে জলটাকে একটু ঝরিয়ে পাখার তলায় 20-25 মিনিট শুকিয়ে দিবে, তারপরে এটাকে চিপস ভেজে নেবে। তো চিপস ভাজার প্রসেসটা কীরকম সেদিনকে একবার দেখিয়েছিলাম, তবু আজকে যারা দেখেনি চিপস ভাজার প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে আমি সেদিনকে চিপসগুলো।
আছে চিপসগুলো আর?
আর এখানে বানিয়ে নিয়েছি দেখো আম পান্না শরবত। তো আম পান্না শরবতটা আমি খাবো। আর এখানে দেখো কাঁঠালের তরকারিটা হয়ে এসছে, তো কাঁঠালের তরকারিটাকে নামিয়ে নেব।
তো আজকে রান্না বন্ধুরা আমার এটাই ছিল দুপুরবেলাকার লাঞ্চ মেনু। তো চলো সবাইকে দিয়ে দেবো এরপর খেতে। তো খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিকেলে। ততক্ষণ তোমরা ভালো থাকো, দেখতে থাকো ব্লগটা। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছে। দুপুরবেলাকার ভিডিও কার থেকে এখন চলে এলাম আবার ভিডিওটা কন্টিনিউ করতে। তো দেখো আমাদের লাইট ছিল না, অনেকক্ষণ লাইট কাটার পর এতক্ষণে লাইট এলো। আজকাল লাইটের প্রবলেম দিন ব দিন এমনি হয়েই যাচ্ছে, জানি না। আর এতে এরকম পড়েছে গরম। তো চলো গরম যতই পড়ুক আমাদের তো আর ছুটি নেই, তাই না? তো দেখো বসিয়ে দিয়েছি এখানে তাওয়া। আর আজকে এখন চাটা না করে করে নেবো আগে সর্বপ্রথম রুটি। আর দেখো পিঁপড়া না, পিঁপড়া সব দিকে হয়ে যাচ্ছে গরমে। তোমাদের পিঁপড়া হচ্ছে কি না জানিও তো তোমাদের। আমি দেখছি রুটির বাটি পরিষ্কার করছি, আবার দেখছি ততক্ষণ পিঁপড়াগুলো চলে এসছে। কী করি বলো? দেখো পুছে টুছে নিলাম রুটির বাটিটাকে, আবার তাওয়া ওইদিকে বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা রুটিটা করে তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। আর আমি সকালবেলাতে আটাটা মেখে রেখে দিয়েছিলাম। আর ঘন ঘন না জল তেষ্টায় পাচ্ছে, জানি না কেন জল টানছে খুব, হতে পারে গরম লেগে গেছে। আর এই দেখো এখানে আটা মাখা ছিল। তো চলো আটা মেখে দিলে পরে আমার সাহায্য সুবিধাই হয়। তো সকালে মেখেছিলাম, তো যাই হোক আটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আটাটা ভালোই ছিল। তো চলো রুটিটা করে তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। তো যাক রুটিটা হয়ে গেছে আমার। আচ্ছা এই যে দেখুন আবার লাইট কেটেছে। তো এই যে একটা মোমবাতি ছিল, মোমবাতি সেরকম একটা ইউজ হয় না, যাক সময় পাওয়া গেছে এটাই অনেক। তো মোমবাতি নিয়ে দেখুন এখন এই ঘর আর সে ঘর করছি, জানি না কতক্ষণে লাইটটা আসবে। আর ওইদিকে লাইটের রুটিটাই করা হয়েছিল, আর কিছু করা হয় না। দাদাভাই চাইছে চা, তো চলো চাটা এরকম অন্ধকারেই করে নিই। অনেকক্ষণ পর লাইট এসছে, আর দেখো কি অবস্থা,
দুধ বসিয়ে কি অবস্থা দেখো।
দুধটা বসিয়ে গেছিলাম, ভুলে গেছি নামাতে। দুধটা বসিয়ে দেখো কি অবস্থা, কতটা পরিমাণ। তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে রাখছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো সবাই।